একজন অজামিলের গল্প বলে জিজ্ঞাসা করলেন, অজামিল কত পাপ করেছিল, কিন্তু তার ছেলের নাম ছিল নারায়ণ। মরবার আগে তাকে ডাকার দরুন যমদূত যখন এসে তাকে নিয়ে যেতে চাইল, বিষ্ণুদূত এসে বাধা দিল, সে মুক্ত হয়ে গেল। এত পাপ সত্ত্বেও মুক্ত হল কি করে? উত্তরে কল্কি অবতার বললেন, যমদূত মানে আমি বুঝি স্বার্থপর ভাব, প্রবৃত্তিমতা, যা কিনা মানুষকে সংকীর্ণ করে তোলে, আর বিষ্ণুদূত মানে ব্যাপ্তি বা বিস্তারের ভাব। আর মুক্তি মানে প্রবৃত্তি প্রধান চলন, এর পরিবর্তে সব প্রবৃত্তিসহ ইষ্টপ্রধান চলন। অজামিল যখন নারায়ণ নারায়ণ করে ডাকত, তখন হয়তো নারায়ণ কথাটার বোধ তার মধ্যে খানিকটা জেগে উঠত। মৃত্যুর পূর্বে সে যখন নারায়ণ কথা উচ্চারণ করেছিল, তখন হয়তো সে সত্যই নারায়ণের ভাবে ভাবিত হয়ে উঠেছিল। আর সেইভাবে ভাবিত হয়ে যদি তার জীবনদীপ নির্বাণ হয়ে থাকে, তাহলে যে পরবর্তী অবস্থায় সে নারায়ণমুখী গতি প্রাপ্ত হবে, তাতে আর আশ্চর্য কি? বৈষ্ণব শাস্ত্রে আছে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের নাহিক সাধ্য তত পাপ করে, আবার এও আছে কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না পায় কেহ ব্রজেন্দ্রনন্দন। আমরা ডাকার মতো ডাকতে পারি কই? সুর করে ডাক দেখি মন কালী বলে, কেমন শ্যামা থাকতে পারে। ভালোবাসার আকুল ডাকে তিনি নিমেষেই হৃদয়ে এসে ধরা দেন। একটা কথা আমাদের দেশে খুব চলতি আছে, পতপ যতই কর, মরণে হুঁশিয়ার। মৃত্যুকালে যদি ইষ্টচিন্তা ও ইষ্টনাম প্রবল না হয়, তবে হাজার জপপ করলেও পরবর্তী জীবন উন্নততর নাও হতে পারে। তবে অভ্যাস ও অনুশীলন করা খুবই ভালো। নাম করতে করতে নামের প্রতি অহৈতুক অনুরাগ যদি একবার জন্মায়, তাহলে আর ভাবনা নেই। তখন আমাদের সত্তাটাই নামময় হয়ে ওঠে, নামীময় হয়ে ওঠে। আমরা ভালোবাসা ও অনুশীলনের ভিতর দিয়ে যা হয়ে উঠি, সেই আমাদের পরম সম্পদ, তারই ক্রমাগতি চলে জন্মজন্মান্তর। এই হওয়াটাই পাওয়া। আর দেহধারণ যদি নাও করি, তবে বিদেহ অবস্থায়ও ওই নামময়তা ও নামীময়তা পেয়ে থাকে আমাদের। যেখানেই থাকি তাকে নিয়েই থাকি, সত্তাটাই ওই হয়ে যায় কিনা। কর্মময় ভালোবাসায় এই হওয়াটা বেমালুম হয়ে ওঠে। যার নিয়ে আমরা বাস্তবভাবে যত লিপ্ত থাকি, তা আমাদের তত আপন হয়ে ওঠে, সত্তাগত হয়ে ওঠে। তাই কিছুর জন্য ইষ্টকে ভালোবাসতে নেই, ইষ্টের জন্য ইষ্টকে ভালোবাসব যখন, তখনই রস পাপ জীবনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আমাদের কর্তলগত হয়ে যাবে। একজন প্রশ্ন করলেন, মন খারাপ যা হয় সে নিজের চলার ভুল ত্রুটির জন্য। উত্তরে কল্কি অবতার বললেন, তোমরা সবাই নিজেদের দোষত্রুটি নিজেরা যদি ধরতে পার, সেই ভালো। আবার আমি বা অন্য কেউ ধরিয়ে দিলে ক্ষুব্ধ না হয়ে যদি নিজেকে উপকৃত মনে কর ও প্রসন্ন চিত্তে আত্মসংশোধনে লেগে যাও, তাহলেও বুঝতে হবে তোমরা মঙ্গলের পথে চলেছ। কেউ নামধান করে কিনা তার একটা মস্ত পরখ হচ্ছে এই যে, সে আত্মবিশ্লেষণমুখর কিনা, অকৃতকার্যতার জন্য অন্যের ঘাড়ে দোষ না চাপিয়ে নিজেকে দায়ী করে কিনা।
এ অভ্যাসই এমন যে এতে দেখতে দেখতে সোনা ফলে, এমনতর মানুষের সাহচর্যে বহু লোক উপকৃত হয়। দেখ, তুমি আমি দুনিয়ার কিছু করতে পারি না। ধর তোমার পাঁচটি ছেলে আছে, তাদের জন্য তুমি একটি সোনার পাহাড় করে রেখে গেলে, তাদের যদি চরিত্র না থাকে, যোগ্যতা না থাকে, ওই সোনার পাহাড় শেষ করতে তাদের বড় বেশি দিন লাগবে না। কিন্তু তাদের মধ্যে চারিত্র ও কর্মদক্ষতার স্ফুরণ করে দিয়ে যেতে পার যদি, তাহলে দেখবে তারা প্রলয়েও নষ্ট পাবে না। যে অবস্থায় পড়ুক, জাপানি ডলের মতো ঘুরে ফিরে জায়গায় এসে দাঁড়াবে। আর আশার কথা এইটুকু যে প্রত্যেক মানুষের ভিতর অল্প বিস্তর শ্রদ্ধা আছে, এবং শ্রদ্ধার্হ দেবচরিত্র দেখলে মানুষের অন্তর্নিহিত শ্রদ্ধার একটা সদ্গতি হয়, আর এর ভিতর দিয়েই মানুষ চারিত্র অর্জনে সমর্থ হয়। সেই জন্য আমি কই, তোমাদের চরিত্র শ্রদ্ধাময় হোক, শ্রদ্ধাই হোক, তাতে তোমাদেরও মঙ্গল, দুনিয়ারও মঙ্গল। এছাড়া আর সব ফক্কিকারী। ছেলেবেলা থেকে আমার এক ব্যবসা সে হল মানুষ চাওয়া। একটা সাম্রাজ্যের বিনিময়েও আমি একটা মানুষ ত্যাগ করতে প্রস্তুত নই, আবার একটা মানুষকে মানুষ করে তুলতে যদি একটা সাম্রাজ্য ফতুর করে দিতে হয়, তাতেও আমি কুণ্ঠিত নই। মানুষের শরীর চিরস্থায়ী নয়, যদিও ইচ্ছা করে এই শরীর নিয়ে বেঁচে থাকি অনন্তকাল। যা হোক, আমি থাকতে থাকতে যদি দেখে যেতে পারি যে তোরা কতকগুলি মানুষ মানুষ হয়েছিস, এমন মানুষ যারা কোনো প্রবৃত্তির কাছে কাবু হয় না, ধর্ম, ইষ্ট, কৃষ্টি যাদের জান প্রাণ হারমাস, তাহলে জানব মনুষ্য জীবন আমার সার্থক। তখন তোরাই পারবি দুনিয়াকে ঢেলে সেজে নিতে। আমি যা দিয়ে গেলাম সেই দাঁড়াগুলি যদি ঠিক থাকে, তাহলে নিত্যি নিত্যি বিশৃঙ্খলা সৃষ্টি হবার সম্ভাবনা কম। যেমন শুনেছি, শঙ্করাচার্য থেকে শুরু করে এই যে সংসার অসার, মায়াময়, নারী নরকের দ্বার ইত্যাদি কথা ঘোষিত হয়েছে, তাতে আদৌ ভালো হয়নি। ইষ্টহীন সংসার তো অসারই, মায়াময়ই, কিন্তু যে সংসারে বেঁচে থাকতে হচ্ছে, বেঁচে থাকতে চাই, তাকে অসার করে না রেখে, মায়াবদ্ধ করে না রেখে ইষ্টের সেবায় লাগিয়ে সারি করে তুলি না কেন, মায়ামুক্ত করে তুলি না কেন? মায়ামুক্ত হওয়া বলতে আমি বুঝি মায়াকে সীমিত করে না রাখা। ধর তুমি পুত্রের প্রতি অফুরন্ত মমতাশীল, আমি বলি পুত্রের প্রতি তুমি অফুরন্ত মমতাশীল থাক, তাতে ক্ষতি নাই, কিন্তু মমতা ওখানেই যে সীমিত হয়ে না থাকে, তা ব্যক্ত হয়ে পড়ুক বৃহৎ বিশ্বের প্রতিটি সন্তানে। একদিন দেখবে সেই মমতা বিস্তার লাভ করে তৃণলতা, পশু পাখি, স্থাবরজঙ্গম সবকিছুকেই আলিঙ্গন করবে। একতাল লোহা দেখে তাকেও হয়তো চুমু দিতে ইচ্ছা করবে, এমন দিতে ইচ্ছা করে ছেলের মুখে। কিন্তু এই পরিণতির জন্য চাই ওই ইষ্টসূত্রিষ্টের জন্য যদি তোমার পুত্র হয়, পুত্রস্নেহ হয়, তবে ওই ইষ্টানুরাগের এরোপ্লেনে চড়ে তোমার পুত্রস্নেহ বিশ্ব পরিক্রমায় বের না হয়ে পারবে না। কারণ তাঁরই যে সব। আবার নারীকে নরকের দ্বার কেন করে রাখবে? সে হোক মা, সে হোক সহধর্মিণী, হোক সে ধাত্রী, পাত্রী, বৃদ্ধিদাত্রী, সে স্বামীর বংশানুক্রমিক শুভ সম্পদগুলিকে মূর্ত করে তুলুক তার গর্ভজাত সন্তানে।
সে দেবী হোক, মূর্তিমতী কল্যাণী হোক, সে নরকের দ্বার হতে যাবে কেন? তাতে তার সার্থকতা কি? অমনতর কথাই আমার মনে হয় খানিকটা অভিভূতি প্রসূত। অবশ্য মূল বক্তা কোন প্রসঙ্গে কি উদ্দেশ্যে বলেছেন সেটা না বুঝে একটা রায় দেওয়া সমীচীন নয়। তিনি হয়তো বলতে চেয়েছেন নারীকে পুরুষ যেখানে শুধুমাত্র ভোগের ইন্ধন করে ব্যবহার করে, নারী সেখানে নরকেরই দ্বার হয়ে ওঠে। আর সেকথা ঠিকই, কিন্তু এই অস্বাভাবিক জিনিসটার উপর অত জোর দিতে যাই কেন? ঋষিমহাপুরুষের দেশে আমরা তো আমরা অশ্রীভগবানের বাণী জানি, ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামোহস্মি ভরতর্ষভ, ধর্মের অবিরুদ্ধ যে কাম সে কাম তিনি, তা অনীশ্বর নয়। আমরা কামকে, কামিনীকে অমন করে নিয়ন্ত্রিত ও পরিশুদ্ধ করে যদি তুলি, তাহলেই আমাদের ঘরে ঘরে আবার বালগোপাল হামাগুড়ি দিয়ে বেড়াবে। যেভাবে কই সেইভাবে বিয়ে খাওয়া ও দাম্পত্য জীবন নিয়ন্ত্রিত কর সমাজে। দেখ কেইসান মাল সব আসে। এ বাবা বিজ্ঞান, এর মধ্যে আবোল তাবোল নেই।